তো ভিউয়ার্স, এখন আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি একটি ইউনিক টাইপের গাড়ি, অনেকে ক্রাশ একটি গাড়ি আপনি বলতে পারেন। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের সুবারু মডেলের গাড়ি, একদম স্পোর্টস শেপে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। স্পোর্টস এডিশনের গাড়ি যারা খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে, তারা চাইলে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারেন। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের সুবারু মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে দুই হাজার সাত সাল, রেজিস্ট্রেশন দুই হাজার আট সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। পিছনের লুকিংটি যদি দেখেন, দেখতে সেম এরকম হবে, একদম ইউনিক লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি ষাট শূন্য তিন। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। পিছনে ব্যাকলাইট প্যানেল একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি ব্যালেন্সিং স্পয়লার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে, একদম পারফেক্ট অবস্থায় আছে। আর গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার একদম ব্র্যান্ড নিউ ভাবে কিন্তু লাগানো আছে। আগামী ছ মাসে আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। গাড়িটি যদি আমি আপনাদেরকে ইন্টেরিয়রের কথা বলি, দেখতে পাচ্ছেন চমৎকার অবস্থায় আপনি ইন্টেরিয়রটি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। দেখতে পাচ্ছেন চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, আর এটি কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি। আপনারা জানেন সুবারু কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ার হয়ে থাকে। এসি পারফরমেন্স একদম সুপার হাই স্কুল অবস্থায় আছে। ড্যাশবোর্ডটি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। আর গাড়ি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অরিজিনাল ফেব্রিক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সিট কাভারটি কিন্তু আপনাকে নিজ দায়িত্বে লাগিয়ে নিতে হবে। টোটাল পাঁচ জনের সিট ক্যাপাসিটির গাড়ি এটি। দেখতে পাচ্ছেন হেডলাইট প্যানেলগুলো দেখতে সেম এরকম হবে। আর গাড়ি যদি আপনারা সামনে গ্রিলটি দেখেন, সুবারু মডেলের গ্রিল দেখতে সেম এরকম হবে। একদম স্পোর্টস শেপের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে। আর এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই সুবারু মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, দশ লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের স্পোর্টস এডিশন সুবারু মডেলের গাড়ি।